সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষায় তোমার সামষ্টিক সমষ্টি মূল্যায়নের 2024-এর নমুনা প্রশ্নোত্তর তৈরি করেছি, যা পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে। ইসলামের বিধিবিধান আলোকে সামাজিক সমস্যা সংক্রান্ত নির্দেশনা। তোমার সমাজের চারপাশে প্রায় বিভিন্ন ধরনের দুর্নীতি, অন্যায়, জুলুম, নির্যাতন সহ সব ধরনের অনৈতিক কাজ দেখতে পাও। এই সমস্যাগুলো আমাদের সমাজের সকল মানুষের জীবনযাপন বিরূপ প্রভাব ও সামাজিক অবক্ষয় দেখা দিতে পারে। এ সমস্যা ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। কাজ ১, তোমার চারপাশের এলাকায় সামাজিক কী কী সমস্যাগুলো দেখতে পাও তা বন্ধুদের সাথে আলোচনা করো। তোমরা তোমাদের সমাজের সমস্যা দূর করতে ইসলামের কোন বিধিবিধানগুলো মেনে চলবে সেগুলো আলোচনা করো। কাজ ২, এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে তুমি ইসলামের কোন বিধিবিধান মেনে চলো। কাজ ৩, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তুমি আর তোমার বন্ধুরা তোমাদের দৈনন্দিন জীবনচরণে যেসব পরিবর্তন ঘটাতে পারো তা দলে আলোচনা করে খাতায় লিখো। এই প্রশ্নগুলোর উত্তরে লিখব। কাজ ১-এর সমাধানে আমি যে সামাজিক সমস্যাগুলো দেখেছি: ১. বাবা মায়ের অবাধ্য হওয়া, ২. অশ্লীলতা, ৩. গরিবের উপর জুলুম ও নির্যাতন, ৪. সুদ ও ঘুষ, ৫. মিথ্যা মামলা। আমার বন্ধু যে সামাজিক সমস্যাগুলো দেখেছে: ১. মাদকাসক্তি, ২. অন্যের জমি জোর করে দখল করা, ৩. চুরি ও ছিনতাই করা, ৪. যৌতুক, ৫. ইফটিজিং। কাজ ২ এ এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে তুমি ইসলামের কোন বিধিবিধানগুলো মেনে চলবে? উত্তর লিখব, আমি এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করি। সালাতের মাধ্যমে দৈনন্দিন ৫ বার একে অপরের খোঁজখবর নেওয়ার সুযোগ হয়। এর মাধ্যমে সমাজে সুন্দর সম্প্রীতি বাড়ে। সালাতের অনুযায়ী মানুষকে নিয়মবর্তিতা শেখায়। এতে সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। নামাজ আদায়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া পূর্বশর্ত। ফলস্বরূপ মানুষ পরিচ্ছন্ন জীবনযাপনে অভ্যস্ত হয়। সালাতের অভ্যস্ত ব্যক্তি যদি অশ্লীলতা এবং পাপাচার থেকে মুক্ত থাকে, সালাত মানুষকে পূর্ণ কাজে অংশগ্রহণ করতে উৎসাহিত করে। তাই আমি ইসলামের সালাত আদায়ের বিধিবিধানকে সর্বাত্মকভাবে পরিচালনার চেষ্টা করি। কাজ ৩, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তুমি তোমার বন্ধু তোমাদের দৈনন্দিন জীবনচরণের যেসব পরিবর্তন ঘটাতে পারো তা দলে আলোচনা করে খাতায় লিখো। ১. সালাত আদায়ের মাধ্যমে আখিরাতের সফলতা অর্জন করব। সালাত আদায়ের মাধ্যমে অন্তর পরিশুদ্ধ করব। সালাত আদায়ের মাধ্যমে গুনাহ মাফের ব্যবস্থা করব। সালাত আদায়ের মাধ্যমে জান্নাত আল্লাহ অতিথি হওয়ার চেষ্টা করব।
সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর সন্নিধি লাভ করব। সালাত আদায়ের মাধ্যমে নেতার প্রতি আনুগত্য শিখব। সালাত আমাদের মাধ্যমে গরিবের প্রতি স্নেহশীল হব। সালাত আদায়ের মাধ্যমে ধনী গরিব ভেদাভেদ ভুলে যাব। সালাত আদায়ের মাধ্যমে সাম্য শিখব। আমরা যাবতীয় অশ্লীলতা ও পাপাচার থেকে মুক্তি থাকব। এই ছিল তোমাদের নমুনা প্রশ্নের উত্তর।